আমরা এখন দেখব ডাইরেকশন সেন্স এর অঙ্কগুলো কীভাবে করতে হয়, বাংলায় যাকে বলে গতিপথ নির্ণায়ক অভীক্ষা। আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন বিসিএস বা ব্যাংকের জবের জন্য এসব, বা অনেক সময় এমবিএ ভর্তি পরীক্ষা, জিআরই, জিমেট, এগুলোর জন্য আমাদের এটা জানা খুব জরুরি এবং খুব সহজে এটা করা যায়। আমরা কিছু সিম্পল জিনিস মনে রাখলেই হবে। যেমন আমরা যদি রেখা টানি এভাবে, এটা একটা রেখা, এটা একটা রেখা, তো এটাকে যদি আমরা বলি নর্থ বা উত্তর, আর এটাকে যদি বলি সাউথ বা দক্ষিণ, আর এটাকে আমরা বলতে পারি মানে পূর্ব, EAST east, এটা হবে না, আর এটা হচ্ছে আমাদের পশ্চিম, ওয়েস্ট, ওয়েস্ট। তো আমাদের চারটা দিক পেয়ে গেলাম, নর্থ, ইস্ট, সাউথ, ওয়েস্ট। তো আমরা যদি এখন এই দিকে মুখ করে থাকি, যে নর্থের দিকে যদি মুখ করে থাকি, বা এখন আমরা যখন দেখতেছি মুখ করে থাকি, আমরা যদি মনে করি এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে মনে করি আমরা দাঁড়িয়ে আছি, তো এইখান থেকে যদি আমরা এই দিকে আমাদের মুখ করে থাকি বা এই দিকে তাকায় থাকি নর্থের দিকে, তাহলে আমাদের পিছনের দিকে হচ্ছে সাউথ, আর আমাদের ডানে হলো ইস্ট মানে পূর্ব, আর আমাদের বামে হলো পশ্চিম। তো এইটা মনে রাখলেই হবে। আমরা যদি নর্থের দিকে থাকি তাহলে আমাদের ডানে হচ্ছে ইস্ট, বামে হচ্ছে ওয়েস্ট, পিছনে হচ্ছে সাউথ। বা আমরা যদি এরকম থাকে যে আমরা ওয়েস্টের দিকে দাঁড়াই আছি, আমরা ওয়েস্টের দিকে মুখ করে দাঁড়া, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, তাহলে আমাদের পিছনে হচ্ছে ওয়েস্ট, আর আমাদের ডানে হবে সাউথ, আর বামে হচ্ছে নর্থ। ঠিক একইভাবে সাউথের দিকে যদি মুখ করা থাকি আমরা, তাহলে আমাদের পিছনে হচ্ছে নর্থ, আর আমাদের ডানে হচ্ছে ওয়েস্ট, আর বামে হবে ইস্ট, পূর্ব হবে বামে আর পশ্চিম হবে ডানে। তো এইভাবে আমাদের কোনো একটা দিকে তাকিয়ে আছি এবং ওই দিক থেকে হয়তো হাঁটবো, তারপর হয়তো আমাদের টার্ন নেব বা অন্য দিকে যাব। তো এখানে একটা জিনিস দেখলে আমরা জিওমেট্রিতে দেখেছি, এটা হচ্ছে একটা আরেকটার উপর লম্বালম্বি, তার মানে 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। আর আমরা যদি এরকম এখান থেকে এদিকে একটা রেখা টানি, তার মানে হচ্ছে এটা হচ্ছে 45 ডিগ্রি, এখানে হচ্ছে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, আর টোটালটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এইটা এইখানে যেখানে দাঁড়িয়ে আছে এটা হবে কি নর্থ ইস্ট, তার মানে নর্থ উত্তর পূর্ব, নর্থ ইস্ট। ঠিক একইভাবে আমরা যদি এখান থেকে একটা রেখা টানি, তাহলে এটা হচ্ছে ইস্ট সাউথ বা সাউথ ইস্ট বলতে পারি, সাউথ ইস্ট, সাউথ ইস্ট। এখানে 45 ডিগ্রি ঘুরলে আমরা এখান থেকে যদি আমরা পূর্ব দিক যেতে থাকি, ওইখান থেকে 45 ডিগ্রি ঘুরি, তাহলে আমরা সাউথ ইস্টে আসি, আর ওইখান থেকে আরও 45 আসলে আমরা সাউথে চলে আসবো। ঠিক একইভাবে এইখানে যদি আমরা একটা রেখা টানি মাঝখানে, তাহলে আমরা সাউথ ওয়েস্ট পাচ্ছি, কারণ SSW south West পাচ্ছি। আবার এইটান থেকে যদি আমি একটা 45 ডিগ্রি রেখা টানি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি নর্থ ওয়েস্ট, তার মানে নর্থ ওয়েস্ট, এখানে নর্থ ওয়েস্ট পেয়ে যাচ্ছে। তো ঠিক এই ডায়াগ্রামটা মনে রাখলে আমরা অনেক কাজ করে ফেলতে পারবো। তো এইখান থেকে যদি আবার বলা হয় যে ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ মানে আমরা যদি নর্থ দিকে ফেসিং করে থাকি বা মুখ হয়ে থাকি, উত্তরমুখী হয়ে থাকি, তাহলে ক্লকওয়াইজ হচ্ছে এই দিকে, আর অ্যান্টি ক্লকওয়াইজ আমরা ক্লকওয়াইজটা হবে, এটা হচ্ছে ক্লকওয়াইজ মানে ঘড়ির দিকে ঘুরতেছে, আর অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে জাস্ট এটার উল্টা দিকে, এদিকে ঘুরতেছে। তো যদি কখনো বলা হয় যে নর্থের দিকে বা উত্তর দিকে মুখ করে আছে, সে 45 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, তার মানে সে এখানে এসে দাঁড়াইছে। তারপরে সে আরও 180 ডিগ্রি সে ক্লকওয়াইজে গেল, তার মানে এখান থেকে এসে সে 180 ডিগ্রি এখানে এসে দাঁড়াইছে। তো এখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি যায় আবার 45 ডিগ্রি, তার মানে সে এখান থেকে ঘুরে এখানে দাঁড়াইছে, তার মানে সে এখন বর্তমান দাঁড়িয়ে আছে সাউথে, সাউথে গিয়ে এখন দাঁড়িয়ে আছে। যদি এরকম কোনো কোশ্চেন থাকে যে সে 45 ডিগ্রি সে নর্থের দিকে তাকিয়ে আছে এবং এখান থেকে 45 ডিগ্রি ডানে ঘুরলো বা ক্লকওয়াইজ ঘুরলো, তাহলে সে এসে নর্থ ইস্টে এসে দাঁড়াইলো। ঠিক একইভাবে সে যদি আরও এইভাবে আসে 270 ডিগ্রি 180 ডিগ্রিতে চলে আসছে, সে হচ্ছে সাউথ ওয়েস্টে আছে। এখন এখান থেকে তার 45 ডিগ্রি যদি আবার সে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, তাহলে সে আবার সাউথেই ফিরে আসছে। তো এই পদ্ধতিটা মনে রাখলে আমরা সবগুলো অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো। তো আমরা কিছু অঙ্ক দেখি। এখানে অঙ্কটা যদি দেখি, এখানে লেখা আছে সুমনা তার যাত্রাপথ শুরু স্থান থেকে 10 মিটার পূর্ব দিকে হাঁটার পর, তার মানে সে পূর্ব দিকে হাঁটতেছে, ডানে ঘুরলো এবং 6 মিটার হাঁটলো। এরপর সে পুনরায় ডানে ঘুরে 12 মিটার হাঁটলো। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে পুনরায় হাঁটা শুরু করলো। সে এখন কোন দিকে হাঁটছে? তো এটা সলভ করার জন্য আমরা সহজেই করতে পারি। আমরা যদি এটাকে আমাদের আঁকাই, আমরা যেটা এর আগে দেখলাম, এটা হচ্ছে আমাদের একটা, এটা হচ্ছে আমাদের একটা, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে ইস্ট মানে পূর্ব, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। তার মানে সুমনা আমাদের 10 মিটার পূর্ব দিকে হাঁটছে, তার মানে সুমনা এদিকে হাঁটতেছে। এইখানে ধরো আমাদের 10 মিটার, 10 m, 10 metre আসছে, এই পর্যন্ত আসছে। আসার পরে সে কী করলো, তারপর ডানে ঘুরলো। ডানে ঘুরলো মানে সে এইদিকে আছে, তার ডানটা হচ্ছে এইদিকে, তার মানে সে এদিকে ডানে ঘুরলো এবং 6 মিটার হাঁটলো। এখান থেকে সে 6 মিটার এদিকে ঘুরে হাঁটলো, এখানে এসে সে 6 মিটার হাঁটলো। তারপর সে পুনরায় ডানে ঘুরলো, তার মানে সে আসলে আসতেছিল কোন দিকে, সে আসতেছিল সাউথের দিকে। সাউথের দিকে এখন এর পিছনে হচ্ছে নর্থ, আর হচ্ছে বামে হচ্ছে পূর্ব, আর ডানে হচ্ছে ওয়েস্ট। তার মানে সে পুনরায় ডানে ঘুরে 12 মিটার হাঁটলো, তার মানে ডানে ঘুরে সে এদিকে ঘুরে 12 মিটার হাঁটলো।
তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে পুনরায় হাঁটা শুরু করলো। তার মানে সে এদিকে আসতেছিল, আসতেছিল মানে পশ্চিম দিকে আসতেছিল, বিশ্রাম নিয়ে পুনরায় হাঁটা শুরু করলো। সে এখন কোন দিকে হাঁটতেছে? তার মানে সে ঘুরে কোন দিকে হাঁটতেছে? পশ্চিম দিকে, ওয়েস্ট। তার মানে এটার উত্তর হবে পশ্চিম দিকে সে এখন হাঁটতেছে। খুব সহজ, আমরা এই ডাইরেকশন থেকেই পেয়ে গেলাম পশ্চিম দিকে হাঁটতেছে। আরেকটা অঙ্ক দেখি। এই অঙ্কটাতে বলা হচ্ছে বাহার 10 মিটার উত্তর দিকে হাঁটার পর বাঁয়ে ঘুরে 15 মিটার হাঁটলো, ডানে ঘুরে 5 মিটার হাঁটলো, আবার ডানে ঘুরে 15 মিটার হেঁটে গেল। যাত্রা শুরু স্থান থেকে কত দূরে বাহারের বর্তমান অবস্থান? তো আমরা ঠিক একইভাবে আমরা চিত্রটা এঁকে নিলাম। এটা হচ্ছে নর্থ মানে উত্তর, এটা হচ্ছে পূর্ব ইস্ট, এটা হচ্ছে সাউথ পশ্চিম, এটা হচ্ছে দক্ষিণ আর ওয়েস্ট পশ্চিম। তো আমাদের বলা আছে বাহার 10 মিটার উত্তর দিকে হাঁটার পর, তার মানে সে এইদিকে 10 মিটার পর্যন্ত আসলো, 10 মিটার। আর হাঁটার পর আবার তারপর বাঁয়ে ঘুরে, এখানে লেখা আছে বাঁয়ে ঘুরে 15 মিটার হাঁটলো। বা মানে হচ্ছে তার ডান পাশে হচ্ছে পূর্ব আর বাম পাশে হচ্ছে পশ্চিম, তার মানে সে পশ্চিম দিকে এখন ঘুরলো, ঘুরে সে এদিকে আসলো 15 মিটার, এইখানে আসতেছে 15 মিটার। তারপর ডান দিকে ঘুরে 5 মিটার হাঁটলো। ডান দিক মানে হচ্ছে সে এইখানে এই মুখী হয়ে আছে যেহেতু, তার ডান দিক হচ্ছে আবার নর্থের দিকে, তার মানে তার ডানে হচ্ছে এইদিকে যখন মুখ করে আসে তার ডানে হচ্ছে নর্থ, বামে হচ্ছে সাউথ, পিছনে হচ্ছে ইস্ট। তার মানে সে আবার এইদিকে সে গেল, তার ডানে ঘুরে 5 মিটার, এখানে সে 5 মিটার পর্যন্ত আসলো, 5 মিটার পর্যন্ত আসলো। আবার ডানে ঘুরে 15 মিটার হেঁটে গেল। ডানে মানে হচ্ছে এখন হচ্ছে সে পূর্ব দিকে যাচ্ছে, ডানে ঘুরে সে 15 মিটার হেঁটে গেল, 15 মিটার হেঁটে গেল। যাত্রা শুরু স্থান থেকে কত দূরে বাহারের বর্তমান অবস্থান? এখন যাত্রা শুরু থেকে তার যেখানে যাত্রা শুরু করেছিল সে এখান থেকে মনে করে যাত্রা শুরু করেছিল, সে এখান থেকে সে গেছে 10 মিটার, আর এখান থেকে সে এখান থেকে দেখতে পারতেছি সে 15 মিটার গেছে, তারপরে সে আবার 5 মিটার এদিকে আছে, তার মানে এটা 5, এটাও যেহেতু 15 মিটার বলা আছে এখানে 15 মিটার, এটা দুই বাহু সমান, চতুর্ভুজের এই বাহু এই বাহু যেহেতু সমান্তরাল, তার মানে হচ্ছে এই বাহু আর এই বাহু সমান, তার মানে 5 মিটার। তার মানে হচ্ছে এটা আর এটা যোগ করে দিলে সে এখানে এসে যেহেতু দাঁড়াইছে, তার মানে 15 মিটার সে স্থান থেকে 15 মিটার দূরে আছে এখন। তো এটার উত্তর হবে 15 মিটার। তো খুব সহজেই আমরা দিক নির্দেশনা বের করে ফেলতে পারি। তো আশা করি পারা যাবে এবং এই চিত্রটা মনে রাখলেই হবে। এর সাথে আরেকটা জিনিস শুধু মনে রাখতে হবে, অনেক সময় আমাদের হাঁটার ক্ষেত্রে যেরকম চতুর্ভুজ তৈরি হচ্ছে, অনেক সময় দেখা যাবে যে আমাদের এরকম ত্রিভুজ তৈরি হচ্ছে, ত্রিভুজ তৈরি হচ্ছে। তো এই সব ত্রিভুজে যদি আমাদের এইটার দূরত্ব বের করতে বলে, আর এই দূরত্ব যদি আমরা পেয়ে যাই যে এখন এখান থেকে সে যাত্রা শুরু করছে, এখান থেকে বি পর্যন্ত আসলো, বি থেকে সি পর্যন্ত আসলো, তো এখান থেকে এর দূরত্ব কত, সেই দূরত্ব বের করতে হলে আমরা পিথাগোরাস রাশির সেই ফর্মুলাটা ব্যবহার করব। সেটা হচ্ছে কি, পিথাগোরাস রাশি হচ্ছে এসি, এসি মানে এই দূরত্ব, AC square equals to A B square plus B C square. তার মানে এই দূরত্ব বের করতে হলে AC equals to root over A B square plus B C square. তো এই ফর্মুলার মাধ্যমে আমরা এরকম দূরত্ব বের করে ফেলতে পারি, আর এরকম দূরত্ব তো আমরা এমনিতেই বের করতে পারবো। So thank you very much.